বাহরাইন, ওইখানে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হই। তখন ওইখান থেকে সাথে সাথে আমাকে হসপিটাল নিয়ে যায় পুলিশ। পুলিশ আসে, অ্যাম্বুলেন্স নিয়ে আসে। হসপিটাল নেওয়ার পরে ট্রিটমেন্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এমন এক ভাইয়ের সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফুটাতে দিন রাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সে সব নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেই। আর হ্যাঁ, আমাদের আরও গল্প শুনতে প্রবাসী ভাইদের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।
আমি বাহরাইন প্রবাসী, আমার বাড়ি কুমিল্লা লাকসাম থানা, উত্তরডি ইউনিয়ন। আমি বাহরাইন এক গাড়ি দুর্ঘটনায় দুটো পায়ে অ্যাক্সিডেন্টে অনেক মর্মান্তিক আহত হই। অনেকদিন বসে থাকার পর বাহরাইন সরকার আমাকে কোনোভাবে সহযোগিতা করে নাই। পরে দীর্ঘ ছয় সাত মাস আমি ওইখানে বসা অবস্থা থাকি। পরে এম্বাসিতেও যোগাযোগ করি, কোনোভাবেই কোনো সহযোগিতা না পেয়ে পরে বন্ধুবান্ধব কিছু ভাই বেড়াদের সহযোগিতা দেশে আসে। দেশে আসার পরে ভালো করে ট্রিটমেন্ট হয় ঢাকা এবং কুমিল্লায়। ট্রিটমেন্ট হওয়ার পর এখন আগের থেকে কিছুটা সুস্থ আছি। চলাফেরা তেমন আগের মতো করতে পারি না স্বাভাবিকভাবে। এই কিছু চলাফেরার কারণে পায়ে আবার ব্যথাটা। পর আমি যখন বাহরাইন যাই তখন আমি ব্যাংক থেকে একটা লোন নিই। আমার বাবার কিছু জায়গা ছিল ওইখানে বন্ধক এগ্রিমেন্ট বলে এটাকে, এগ্রিমেন্ট দিয়ে সব কিছু দেনা ফানা করেই বাহরাইন যাই। দীর্ঘ সাড়ে তিন চার বছর থাকার পর আসলে এই দুর্ঘটনার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হই, তেমন কিছুই করতে পারি নাই। দুর্ঘটনার পর আবার যখন দেশে আসি, এরপরে এখনও গাড়ি অ্যাক্সিডেন্ট করি, যখন সকালবেলা বা উঠেই ডিউটি চলে যাই। ডিউটি যাওয়ার পর অফিসে হিসেব নিকাশ নিয়ে বাইরে যাই। তখন অফিসের গাড়ি নিয়ে আমরা সাইডে চলে গেলে একটা ব্যবসা হাইওয়ে রোড ছিল, যখন নবী সালে একটা সিগন্যাল ছিল বাহরাইন, ওইখানে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হই। তখন ওইখান থেকে সাথে সাথে আমাকে হসপিটাল নিয়ে যায় পুলিশ। পুলিশ আসে, অ্যাম্বুলেন্স নিয়ে আসে। হসপিটাল নেওয়ার পরে ট্রিটমেন্ট চলে। যখন অ্যাক্সিডেন্ট হয় তখন বাহরাইন সরকার আমাকে কোনোভাবে সহযোগিতা করে নাই। এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, আমরা প্রবাসীরা যে এইভাবে ক্ষতিগ্রস্ত হই, অ্যাক্সিডেন্টের বিভিন্ন দুর্ঘটনার শিকার হই, তো আমাদেরকে তো এই দেশ থেকে কিছু সহযোগিতা করা দরকার ছিল, কিন্তু আমরা তো প্রবাসী হিসেবে কোনো কিছুই পাই নাই। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, যদি আমাদেরকে কিছু সহযোগিতা করেন তাহলে।
যখন ব্যাংক বাহরাইনে থাকি তখন কর্মজীবন ছিল আল হারাম একটা কোম্পানি, ওই কোম্পানি থাকা অবস্থা আমি অ্যাক্সিডেন্ট হই। যাওয়ার সময় যে লোনগুলো করি ওইগুলো এখনও পরিশোধ করতে পারিনি এবং ওইখানে অনেক লেবারের কাজ করতাম। আসলে হাতে আসলে কোনো কাজ জানতাম না, না জানার কারণে অনেক হার্ড কাজ করতে হইতো ওই কোম্পানিতে। এখন যে ঋণগুলো করছি করে গেছি ওখানে আসলে তেমন পরিশোধ করা হয়নি। সিসি ক্যামেরার কাজ করছিলাম প্রথম যাই, তখন সকালে ডেইলি বারো ঘন্টা, দৈনিক বারো ঘন্টা ডিউটি ছিল একটা কেরালা কোম্পানি। ওই কোম্পানিতে যখন দৈনিক বারো ঘন্টা ডিউটি হইতো তখন সকাল ছটা থেকে শুরু হয়ে সন্ধ্যা ছটা পর্যন্ত চলতো এককালীন। কিন্তু এতটা কষ্টের কাম, এতটা গরম সহ্য করে কাজ করতাম, কিন্তু মাস শেষে ওইখানেও আমি অনেক টাকা লস খাই। প্রায় ছয় মাস এই একটা সিসি ক্যামেরা কোম্পানিতে কাজ করি, ছয় মাস আমার বেতনটা দেয়নি। পরে অনেক দিন ওইখানে হয়রানি কষ্ট করছি, ওদের পিছু করছি, কিন্তু টাকা না দেওয়া পাওয়ার কারণে খাওয়া দাওয়া চালাতে কষ্ট, রুম ভাড়া চালাতে কষ্ট, নিজের পরিবারের দিকে তাকানোটা অনেক কষ্ট হয়ে যেত। তখন আমি অন্য একটা কোম্পানিতে চেঞ্জ হই। কোম্পানি চেঞ্জ হওয়ার পর তখন আল হারামে যাই, আল হারামে কোম্পানিতে যাই, অনেক দিন থাকি। ওইখানে থাকা অবস্থা আমি ডিউটি চলতেছে। প্রথম কয় মাস, তিন চার মাস ডিউটি থাকা চলাকালীন বেতন টেতন ঠিকভাবে দেয়। এরপর আবার এরা তিন মাসের বেতন স্যালারি আটকে ফেলে। এই কোম্পানির টাকাটা একটা লাস্ট পর্যন্ত আমি আর পাই নাই। যা হোক, এখানে প্রায় এক বছর, দুই বছর, এক বছর আট নয় মাস থাকার পর যখন আমি দুর্ঘটনার শিকার হই তখন আমি দেশে চলে আসি। আমি তাদের সাথে অনেকভাবে যোগাযোগ করি, তারা কিন্তু কোনোভাবে আমাকে সহযোগিতা করে না। আমি আইনি প্রক্রিয়ার মাধ্যমেও যাই, এম্বাসিতেও যাই, কোনো উত্তর পাইনি। শেষ আমাকে আমার বাংলাদেশ এম্বাসি আমাকে একটা আশ্বাস দিয়েছিল, আমাকে দেশে আসার সময় একটা টিকিট দিবে। ওই টিকিট থেকেও আমি পাইনি। তখন করোনাকালীন সময় সব কিছু অফ হয়ে যায়, আর আসতে দেওয়া হয়নি আমাকে। এরপর দেশে আসি। এখন আমাদের একটাই চাওয়া পাওয়া, যদি প্রধানমন্ত্রী আমাদেরকে কিছু সহযোগিতা করেন, যদি একটা কর্মব্যবস্থার সুযোগ করে দেন এবং ওষুধ খাওয়ার মতো একটা ব্যবস্থা করে দেন, এবং আমাদের শেষ ভরসায় তো আমাদের প্রধানমন্ত্রী মহোদয়। প্রধানমন্ত্রীর কাছে যদি আমরা কিছু সহযোগিতা না পাই তো আমরা আমার ভাই বোনেরা এবং বাঙালি ভাইদেরকে, প্রবাসী ভাইদেরকে একটাই একটা কথাই বলবো, যারা বিদেশের উদ্দেশ্যে যাবেন, একটা কম একটা হাতের কাজ ভালো শিখে যাবেন, তখন আসলে কিছু করতে পারবেন। আর বিদেশে আসলে একটা ভাই থাকলেও ভাইয়ের খবর নেওয়ার মতো সময় থাকে না কারো হাতে, যা খুবই মর্মান্তিক একটা বিষয়। দিন চলে যাবে, ভাই ভাইয়ের দেখা পাবেন না, রাত চলে যাবে, ভাইয়ের দেখা পাবেন না, আত্মীয় স্বজন দেখা পাবেন না, খোঁজ পাবেন না। তো একটা কথাই বলবো, ভালো একটা কর্ম শিখে গেলে তখন ভালো একটা কিছু পাওয়ার উদ্দেশ্য।
আমাদের আরও গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ।